আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ দেখেন বিকেল টাইম, আসর আজানের পরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, বারান্দায় অনেক পানিও আসছে। আমার মেয়ে অলরেডি এই পানিতে ভিজতেছিল, ওই যে দেখেন কত সুন্দর। মা, তোমার বারান্দায় অনেক পানি আসছে, বৃষ্টিতে অনেক পানি আসছে। কিন্তু আব্বু আমার দিকে দেখো, এখানে কিন্তু গোসল করা যাবে না, ভিজাও যাবে না, জ্বর আসবে। অনেক সুন্দর বৃষ্টি পড়তেছে। আপনাদের এই বৃষ্টিটা একটু উপভোগ করার জন্য আমি ভিডিও করতে আসছি। আপনারা দেখেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে, আকাশে মানে ডাকাডাকি করতেছিল আর বিজলি চমকাচ্ছে, অনেক সুন্দর লাগতেছিল আমার।
একটা ইয়া হয়েছিল দড়ির মতন, তুমি কলেজ থেকে দেখতে পাইছিলা দড়ির মতন ইয়েলো কালারের
জি মা, কি না বাবা, আমি দেখতে পাইনি। অনেক সুন্দর বৃষ্টি পড়তেছে।
সিল্কির
এই বৃষ্টির দিনে আমি আবার কাঁঠাল নিয়ে আসছি, একটু পরে আমি কাঁঠাল খাবো। কলেজ থেকে মাত্র আসলাম, আজকে থেকে কলেজ ছুটি হয়ে গেছে।
বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতাম।
খিচুড়ি রান্না করতে তুমি?
আমার দোকান দিছি আমি।
তাই?
যখন এমনি এমনি খেলি তখন
বাইরের দৃশ্যটাও অনেক ভালো লাগতেছিল।
দেখা দোকান
বেশি জোরে বৃষ্টি পড়তেছে না, হালকা বৃষ্টি, রিমঝিম বৃষ্টি পড়তেছে। মাশাআল্লাহ, আমাকে তো ভালোই লাগতেছে। আপনাদের কেমন লাগতেছিল একটু আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। আমার মেয়ে দেখেন এখানে কি সুন্দর। আম্মু রুমে যাও বাবা, এই চিল্লিত মিল্লিত করতেছে বাপ। মা, এটা আর এক পাট কোথায়? এটা আর এক পাট কই?
আছে।
তুমি স্লিপার খুলে ফেলছো।
হ্যাঁ, আম্মু খেলছে।
বৃষ্টি আসার কারণে আমারও একটু উপকার হয়েছে, সেটা হচ্ছে আমার এই সোলারে ময়লা হয়েছিল, এই ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর।
ছোট্টটাতে আরো বেশি মজা হয়েছিল।
ছোট্টটা বেশি ময়লা হয়েছে না মা? এখানে তিনটা প্যানেল আছে, মাঝে মধ্যে আমি এগুলো পরিষ্কার করে দেই। বৃষ্টির কারণে আজকে মানে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। সেই সুন্দর বৃষ্টি পড়তেছে। আম্মু আর ভিজিও না মা, তুমি ভিজতেছো কেন বাবা? এদিক দেখো একটু, তোমার ভিজে যাবে না।
ভিডিওতে এটা পোস্ট করো, কি রান্না করছি দেখাই নিয়ে এসো।
হ্যাঁ,
বৃষ্টির দিনে কি রান্না করছি দেখাই নিয়ে এসো, পোস্ট করো।
ও ওর আম্মু বলতেছিল বৃষ্টির দিনে কি রান্না করছি একটু দেখাই দিতে বলছে আপনাদেরকে। আমি এখন আপনাদের রুমে যাব, আপনাদের রুমে না আমার রুমে যাব, যে আপনাদের দেখাই নিয়ে আসি যে আমার ওয়াইফ বৃষ্টির দিনে কি রান্না করছে। আমি এই ভিডিওটা আপনাদের একটু পরেই উপহার দিব ইনশাল্লাহ। কাপড় চোপড় সব ঘরের ভিতর নিয়ে আসছে, বৃষ্টি পড়তেছিল, আমি আবার কাঁঠাল নিয়ে আসছি। কি রান্না করছো দেখি? ক্যামেরাতে আবার পানি পড়লো নাকি? না, এই যে কাঁঠাল, অনেক সুন্দর একটা কাঁঠাল নিয়ে আসছি।
আজকে কাঁঠাল পচা হলে তোমার মতো
একটু ছিঁড়ে দাও তো। আমার জন্য আবার এই যে এখানে খাবার রেডি করে রাখছে। আমি একটু গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করব। সাদা ভাত
এখানে হচ্ছে মুগের ডাল দিয়ে গরু মাংস,
ও মুগ ডাল দিয়ে গরু মাংস রান্না করছে। আর এটা আমার প্রিয় খাবার হচ্ছে সবজি।
আর এখানে হচ্ছে সবজি, এটা ডিম দিয়ে ঝিঙ্গা ভাজি।
ও এই সবজিটা হচ্ছে আপনার ডিম দিয়ে ঝিঙ্গা ভাজি। যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টির দিনে খাইতে আমাকে অনেক ভালো লাগবে। আমি আগে ভাত খাবো, ভাত খাওয়ার পর আপনাদের আমি এই কাঁঠালটা দেখাবো ইনশাল্লাহ। কাঁঠাল খাবো, কাঁঠাল নিয়ে আসলাম আজকে। এই যে অনেক সুন্দর কাঁঠাল, চাল নিয়ে আসছি। ঈদের কেনাকাটা মোটামুটি শেষ। এই পাশে এবার ঈদে বাড়ি যাচ্ছি না আলহামদুলিল্লাহ, সাভারেই আছি। আস্তে আস্তে কেনাকাটা শেষ করে নেব, ঈদের জন্য যা যাবতীয় কেনাকাটা দরকার আছে। এখন আমি আবার বারান্দায় যাচ্ছিলাম, আপনাদের আর একটু বৃষ্টিটা দেখাই নিয়ে আসি। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ছেড়ে দিব পানির মধ্যে।
আপনাদের ভালো লাগার জন্য অবশ্যই ভিডিওটা তৈরি করা। বৃষ্টির দিনে যার এলাকায় বৃষ্টি পড়তেছে না তারা একটু জানাবেন। আমার সাভার এলাকায় মোটামুটি ভালো বৃষ্টি পড়তেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ভিডিওটা লং করতে চাচ্ছি না। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটি ফলো দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।